সায়নী ঘোষ যে কোনদিন বিজেপিতে যাওয়ার জন্য ভেতরে ভেতরে লাইন দিচ্ছে দাবি সৃজনের। সোনারপুরে প্রচারে বেরিয়ে সায়নী ঘোষকে তোপ সৃজনের। বিজেপির বাড়বাড়ন্ত সিপিএম এর জন্য। সোনারপুরে প্রচারে বেরিয়ে সিপিএমকে শুক্রবার বিকেলে তোপ যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের। শনিবার সকালে রাজপুর সোনারপুর পৌরসভার 32 নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে তৃণমূলকে পাল্টা তোপ যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। সৃজনের বক্তব্য, অর্জুন সিং, মুকুল রায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী, বাবুল সুপ্রিয় এদের দেখলেই ছবিটা পরিষ্কার হয়ে যাবে। বিজেপির যে কেউ যে কোনোদিন তৃণমূলে চলে আসতে পারে। দুই দলকে কটাক্ষ করে তার বক্তব্য, গোডাউন একটাই কিন্তু শোরুম দুটো আলাদা। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে 32 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা পরিক্রমা করেন তিনি। প্রচারে বেরিয়ে 32 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকারের সঙ্গে ও সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তারা চিহ্নে নারী নিরাপত্তার স্বার্থে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা। এই সন্দেশখালী সহ গোটা পশ্চিমবাংলায় মা বোনদের জন্য শ্রমিকের ন্যূনতম মজুরির দাবিতে ভোট দিন বাঁচতে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমাতে ভোট দিন বাঁচতে, এই বিদ্যুৎ বিলের দাম বৃদ্ধির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে, এই ভোট দিন গড়তে। সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন গড়তে। আসন্ন সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা স্বার্থে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে সবাইকে গ্রেপ্তার করতে ভোট দিন বাঁচতে।
যদি সৃজন ভট্টাচার্য আমাদের সিপিএম এর প্রার্থী,
জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে ভোট দিন তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন বাঁচতে।
সৃজন ভট্টাচার্য আমাদের সিপিএম এর প্রার্থী। মমতা।
রানীতে
দাঁড়াও এক মিনিট, এক মিনিট। মানুষের সাথে ভুলে গেছি আবার প্রশ্ন। অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন, সব কথার উত্তর পেয়ে যাবেন। রাজীব, মুকুল, সব্যসাচী, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, যারা যারা একসময় বিজেপিকে কখনো পেয়ার হয়ে বলতো, তারা তৃণমূলকে হামতুম বলে এখন। আবার দুদিন পরে বিজেপিকে আবার বিজেপির খোপে ঢুকে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলে যারা আছেন, যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন, আর বিজেপিতে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারেন। ওই জন্য আমরা বলছি ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। আর ওরা ওইটা গোডাউন একটাই, শোরুম দুটো আলাদা। ফলত এই কথা এখন বলে লাভ নেই।
লক্ষ্য কালকে সায়নী একটা মেলাতে গেছিল, মেলাতে গেলে সেখানে আপনার লক্ষ্য, মূল লক্ষ্য কি আপনাদের দিকেই ফিরে দিল, কি মনে হয়?
হ্যাঁ, এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না, ওনার কথার আর আমি শুনিও নি সেই অর্থে। আমরা তোলাবাজির বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি, রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি। রুজি রুটির পক্ষে, জিনিসের দাম কমানোর দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে, স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি। আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন করবে।